হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। তো রোজের মতন করে আজও এসে গেলাম একটা নিউ রেসিপি ভিডিও নিয়ে। তো আজ আমি তোমাদের সাথে ilish_bhapa রেসিপি শেয়ার করব। তো এখানে কড়াইতে জলটা বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড দিলাম। আর এখানে মাছটা ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। সমস্ত জিনিস ভালো করে আমি শিলনোড়াতে বেটে নিয়েছি। ইলিশ ভাপাতে কিন্তু শিলনোড়াতে ভালো করে বেটে নিলে আর ভাপাটা খুব বেশি টেস্টি হয়। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, কিঞ্চিত মাত্র আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। হলুদের গুঁড়োটা না দিলেও হয়, দিলে একটু কালারটা সুন্দর হয়, তার জন্য আমি একদম কিঞ্চিত মাত্র দিয়েছি। এবার ঝাল যারা বেশি পছন্দ করো তারা এই সর্ষে বাটার সময় বেশ কিছু কাঁচা লঙ্কা একটু বেশি করে বেটে নিলেই হয়। আমি দুইটার মতন বেটেছিলাম, কেননা আমি ঝাল অত একটা পছন্দ করি না। আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিচ্ছি, এটা শুধুমাত্র এমনি দেখতে ভালো লাগবে, ফ্লেভারটা ভালো হবে তার জন্যেই। এবার এখানে কাঁচা সর্ষের তেল দিয়ে দিব, দিয়ে ভালো করে এগুলোকে একটু মিক্সড করে নেব। আর এই ইলিশ ভাপার রেসিপিটা কিন্তু প্রতিটি বাঙালির ঘরে হয়েই থাকে। আর এখানে আমি এবার নুনটা টেস্ট করে নিচ্ছি। আর এই সময় মাছটা দেওয়ার আগে নুনটা টেস্ট করে নেবে, যদি বেশি হয়ে থাকে তবে একটু সর্ষে আর একটু পোস্ত আর কয়েকটা কাজু বাদাম বেটে এই মিশ্রণটার সাথে মিশিয়ে দিলে আবার জায়গায় এসে পড়ে। আর যদি কম হয়ে থাকে তবে তো একটু বেশি দিলে একটু নুন দিয়ে দিলেই হয়ে যায়। তো এবার আমি সবগুলো মাছ একে একে করে হাতেই নিয়ে নিচ্ছি। এবার হাত ছাড়ার উপায় নেই, এটা আর চামচ দিয়ে হবে না, আর হবে বাট আমার ভালো লাগে না। আমি হাত দিয়ে ভালো করে মেখে মেখে মশলা মানে সর্ষের সাথে ভালো করে মেখে মেখে মাছটাকে একদম টিফিনের মধ্যে সুন্দর করে বসিয়ে দিই। আর একটা একটা মাছের উপরে আমি এরকম কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। এই দেখো, এটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার ঢাকনাটা দিয়ে দেব। আর ওইদিকে যে আমি কড়াইতে জলটা দিয়েছিলাম, জলটাও কিন্তু খুব সুন্দর এবার গরম হয়ে গেছে। এবার ঠিক এই জলের মিডিলে স্ট্যান্ডটা যে রেখেছি সেখানে এই টিফিনটা দিয়ে দেবো। এবার ঢাকা দিতে হবে এমন জিনিস দিয়ে যেখান থেকে নাকি ভাপটা বের না হয়, তার জন্য আমি একটা বড় সসপ্যান নিয়েছি, এটা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। লো টু মিডিয়ামে রাখবো 20 মিনিটসের জন্য। ঠিক 20 মিনিট পর আমি গ্যাসটা অফ করে দেবো। এবার আমি তোমাদেরকে 20 মিনিট পরেই, অনেক পরেই দেখাচ্ছি, কিন্তু 20 মিনিট পর আমি গ্যাসটা অফ করে দিয়েছি। তারপর ধরো 7 থেকে 8 মিনিট হবে, এখন আমি টিফিনটা নামিয়ে নিচ্ছি। হাজব্যান্ডও এসে গেছে খেতে, এর জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি আর কি। এখনও কিন্তু খুব গরম। আর তোমরা যদি আবারও 15-20 মিনিট ওয়েট করো তবে ঠান্ডা হয়ে যাবে, কিন্তু এতটা সময় আমার কাছে ছিল না। এবার আমার মা কিন্তু খুব ভালো একটা টেকনিক আমাকে দিয়ে গেছে, গরম গরম টিফিনটা খোলার একটা খুব সুন্দর একটা প্রসেস দেখিয়ে দিয়েছে।
একদম টিফিনটার মুখোমুখি যেখান দিয়ে টিফিনটা ঢাকনাটা লাগাই সে জায়গায় চাকু দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দিলে যে একটা ভিতরে ভাপ হয় সে ভাপটা সরে আসে আর আস্তে আস্তে করে টিফিনটা খুলেও যায়। এবার দেখো খুলে গেছে, কিন্তু টিফিনটা খুব গরম এখনো, তার জন্য। আর অ্যাকচুয়ালি গরম গরম তো ভালোও লাগে খেতে বলো। হাজব্যান্ড এসে গেছে তার জন্য তাড়াতাড়ি করে খুলতে হচ্ছে। আর এই যে দেখো ilish_bhapa আমার সম্পূর্ণ রেডি। এবার শুধু কাঁচা সর্ষের তেল একটু উপরে উপরে দিয়ে দেবো, ব্যাস খাওয়ার জন্য রেডি হয়ে গেল। আর সত্যিতে বলছি খুব দারুণ হয়েছিল, তোমরাও নিশ্চয়ই একবার ট্রাই করবে। সবার বাড়িতে ilish_bhapa হয়, বাট সবার বানানোর মানে পদ্ধতিটা আলাদা আলাদা। তো আমি আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। পরবর্তী ভিডিওতে তোমাদের সবার সাথে আবারও দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Tata, bye bye and take care.